হ্যালো এভরিওয়ান, কোনো অকেশন ছাড়াই কেক অর্ডার দিলাম। যেহেতু বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল আজ দুদিন ধরে, তো বাইরে যাওয়ার কোনো উপায় ছিল না, তাই ভাবলাম ঘরে বসে একটি কেক অর্ডার দিই। আর এটা ছিল এক পাউন্ডের ভ্যানিলা কেক। আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলেই আমরা এখান থেকে কেক অর্ডার করি। অনেকেরই জানতে ইচ্ছা করবে যে কেন কেকের উপর নাম লিখলাম না, যেহেতু এটা খেয়ে ফেলবো আর কোনো অকেশন নয়, এ কারণেই কোনো নাম লিখিনি। আমি কেকগুলো স্লাইস করে কেটে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন এত ক্রিমি কেক, ও মাই গড, হাত দেওয়ার আগেই যেন পড়ে যাচ্ছে। অনেক সফট কেকটা, আর এটা খেতেও অনেক সুস্বাদু। আর আমি কিন্তু প্রচুর পরিমাণ কেক ভালোবাসি। এক পাউন্ড কেক খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই নাই। আমার মতো কেক খাইতে যে যে ভালোবাসো তারা কমেন্ট করে জানাবে। কেকটা ছিল একদম milk shake. By the way, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে দিবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।